দারিদ্রতা একদিকে যেমন অভিশাপ, অন্যদিকে স্বপ্ন গড়ার কারিগর। দারিদ্রতাই শেখায় স্বপ্নকে জয় করার সূত্র, চিন্তা করতে শেখায় উপসংহার থেকে। পৃথিবীর যে কোনো দেশের কথাই চিন্তা করুন, দারিদ্রতার সংখ্যা কি নিতান্তই কম? ধনী দরিদ্রের এত কেন বৈষম্য? শুরুই বা হলো কোথা থেকে? শিক্ষিত জাতি হলেই কি কাটিয়ে উঠতে পারবো দারিদ্রতাকে? সব বয়সের মানুষ রিস্ক নিতে পারে না, আবার সবাই তার সুযোগও পায় না। দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে দারিদ্রতাকে ভয় করে চলতে হয় আমৃত্যু পর্যন্ত। নিঃস্বার্থে ত্যাগ করতে হয় সমস্ত শখ আহ্লাদ। এটাকেই মনোবিজ্ঞানীরা বলেছেন পেনোফোবিয়া। যে Education সিস্টেম আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, তা তৈরি হয়েছে আপনাকে একটি গণ্ডির মধ্যে রাখার জন্য, যা তৈরি করে প্রজন্মের পর প্রজন্ম অবিডিয়েন্ট ওয়ার্কার্স। সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশের মধ্যে আমাদের পৃথিবীতে ইন্ডাস্ট্রিয়াল revolution এর শুরু হয়। ফলস্বরূপ ওয়ার্ল্ড ইকোনমি এগ্রিকালচারাল ফিল্ড হতে ইন্ডাস্ট্রিয়াল ফিল্ডের দিকে মোড় নেয়। যাদের অর্থের প্রাচুর্যতা ছিল তারা এই revolution এর ফায়দা লোটে, যাদের বংশধর আজ পৃথিবীর ওই ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টের তালিকায় রয়েছে। একটি পিরামিড, যাকে আমরা কল্পনা করব গ্লোবাল wealth ডিস্ট্রিবিউশনের ভিত্তিতে, যার টপে আছে মিলিয়নিয়ার, মাল্টিমিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, পুরো বিশ্বের one point one percent population, অর্থাৎ fifty nine point four million মানুষ, যাদের কাছে রয়েছে পুরো বিশ্বের forty five point eight percent wealth. আর এটি বটম অফ the pyramid, যেখানে আমরা আছি, বিশ্বের fifty two point five percent population, অর্থাৎ টু পয়েন্ট এইট বিলিয়ন মানুষ এখানেই, যাদের আছে পুরো বিশ্বের one point two percent wealth. কিন্তু কেন অত বৈষম্য? আপনার জন্মের পর বা তার আগেই আপনাকে নিয়ে আপনার পিতামাতা যে স্বপ্নের জাল বোনে, সেই তালিকার প্রথম স্থানেই রয়েছে শিক্ষা। যে আমি আমার সন্তানের শিক্ষার ভার আমার সামর্থ্যের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে দেব, যা একশো শতাংশ একটি ভালো ডিসিশন। বাল্যকালে আপনি স্কুলে যান কিউরিয়াস এবং ক্রিয়েটিভিটিতে ভরা মাইন্ড নিয়ে, এমন একটি উর্বর মস্তিষ্ক যার লিমিটেশন থাকে না, যাকে পারফেক্টলি ট্রেন করলে অসাধ্য সাধনের ক্ষমতা রাখে। কিন্তু স্কুলে যাওয়ার পর কিছু সাবজেক্টের কম্বিনেশন করে সিলেবাস দেওয়া হয়, তখন আপনার দিন দুনিয়া ওই পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ থাকে। যদি অন্য স্কিল ডেভেলপ করতে চান, তার প্রভাব পড়বে আপনার মার্কের ওপর, অতঃপর punishment.
কিন্তু প্যারেন্টসরা কি কখনো নিজেদের প্রশ্ন করে যে স্কুল, কলেজ, টিউশন এগুলো বাচ্চাদের আসলে কি শেখাচ্ছে? বাচ্চাদের ফিউচার কি আসলেই ব্রাইট হচ্ছে? যা পড়াচ্ছে তা আমার বাচ্চার কতখানি পছন্দ? স্কুল কলেজের চিরাচরিত শিক্ষার মাধ্যমে একজন দাসত্ব মস্তিষ্ক গড়নের প্রক্রিয়া চলে। এই শিক্ষা ব্যবস্থা থেকে বেরোনোর পর তাদের মাথায় একটাই গোল থাকে, কোনোভাবে একটা জব পাওয়া বা কেউ আমাকে কাজের সুযোগ করে দাও। হাতে গোনা কিছু সংখ্যক মানুষের চাকরি ক্ষেত্র সৃষ্টি কোনো সমাধান না। যখন সংখ্যাগুরু যুবক বেকারত্বের শিকল ছিঁড়তে সক্ষম হবে, সেই শিক্ষা ব্যবস্থাই কেবল শ্রেষ্ঠ বলে গণ্য হবে। আমাদের এই ষোলো সতেরো বছরের শিক্ষা ব্যবস্থায় কখনো সেলফ ডিপেন্ডেন্ট হওয়া শেখানোই হয় না। মোর অর লেস আমাদের Education সিস্টেম প্রেশিয়ান Education সিস্টেমে চলে, আর এই শিক্ষা ব্যবস্থা আপনাকে সেলফ ডিপেন্ডেন্ট বানানোর জন্য তৈরি হয়নি। এই সিস্টেমের আলটিমেট গোল হলো ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার প্রোভাইড করানো, যা কিনা ফুললি সাকসেসফুল। তারা কেউ চায় না আপনি সেলফ ডিপেন্ডেন্ট হন, আর না তো মিলিয়নিয়ার। তারা কেবল চায় আপনার দাসত্বের। আর আমরা এই ট্র্যাপ বুঝি না। এখন বলতে পারেন, আমরা কি তাহলে স্কুলে যাওয়া বন্ধ করব? কোটি কোটি স্টুডেন্ট প্রতিদিন স্কুলে যায়, কলেজ যায়, তারা কি তাহলে ভুল করছে? ওয়েল, তাহলে এখনও পুরোপুরি আপনারা বুঝতে পারেননি। Let me explain. শিক্ষা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। তবে বেকারত্ব এবং একঘেয়েমি চাকরি ব্যবস্থা থেকে পরিত্রাণের জন্য দুইটি রাস্তা আমাদের সামনে খোলা। প্রথমত, রিয়েলিটিকে অ্যাকসেপ্ট না করে এই ট্র্যাপে ফেসে থাকা এবং পরবর্তী প্রজন্মকে দাসত্বের হাল ধরানো, এবং দ্বিতীয়ত, আমরা নিজেদের কর্মসংস্থান নিজেরাই তৈরি করব, নিজেরাই এক্সপ্লোর করব সারা বিশ্ব, খুঁজে দেখব সমস্ত ইথিক্যাল ওয়ে, যাতে করে আমরা আমাদের মন মতো অ্যামাউন্ট আর্ন করতে পারি। আপনি জীবনে ষোলো সতেরো বছর পরিশ্রম করেন এমন একটা চাকরির জন্য যা কিনা আপনার পছন্দই না, আর সেই জব পাওয়ার পর পুরো সোসাইটি আপনাকে রেসপেক্ট করা শুরু করে। আর ওই একই সোসাইটিতে কেউ একজন যদি নিজের ড্রিম নিয়ে স্ট্রাগল করে, নিজে কিছু করতে চায়, আমরা সাপোর্টের পরিবর্তে ক্রিটিসাইজ করি। এ কেমন মেন্টালিটির সোসাইটি! জীবনের এক তৃতীয়াংশ সময় দিচ্ছেন এমন একটা কাজের জন্য যা আপনার ঠিক পছন্দও না, সেখানে নিজের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে চার বছর সময় দেওয়া কি খুব অপরাধের? নিন্দুকের কথা গায়ে মাখতে নেই। একটু ইনডাইরেক্টলি ভাবলে বুঝবেন ওরা আপনার কত উপকারে আসতে পারে। আর এই সমস্তটাই নির্ভর করে মেন্টালিটির উপর। যার মেন্টালিটি যত স্ট্রং, সে লাইফে তত ইমপ্রুভ করতে পারবে। প্রথমত এটা অ্যাকসেপ্ট করুন যে একদিনেই ডিসাইড করা অসম্ভব যে কোন ফিল্ড আপনার জন্য পারফেক্ট তা সিলেক্ট করা। সমস্ত খেলা এক্সপেরিমেন্টের। এক্সিকিউট করুন সব আইডিয়া, এবং যদি কোনো একটি মুহূর্তে আপনার মনে হয় যে I am built for something better, মনে রাখবেন সোসাইটির লজ্জায় সেটা ত্যাগ করতে পিছুপা হবেন না। এর থেকেও ভালো কিছু আপনার অপেক্ষায় রয়েছে। যখন অর্থ থাকে না তখন time থাকে, আর আপনার time আপনার কাছে more valuable than antimatter. So properly invest করুন আপনার time রাইট প্লেসে। আপনার এই কন্ডিশন থেকে তুলতে কেউ আসবে না, না গভর্নমেন্ট, না ফ্যামিলি, আর না কোনো মিরাকেল। একমাত্র আপনিই আছেন আপনার মহাকাব্যিক চরিত্রের রূপ দিতে।